বিরিয়ানি এটা কোনো খাবার না, এটা একটা স্মৃতি, একটা আবেগ। যখনই বিরিয়ানি রান্না করা হয় তখন পুরো বাড়িটার ভেতরে এক অদ্ভুত আনন্দ ছড়িয়ে পড়ে। বিরিয়ানি রান্নার সকল প্রসেসিং, চালের গন্ধ, মশলার ঘ্রাণ সব মিলিয়ে যেন ছোট্ট একটা উৎসব শুরু হয়ে গেছে।
বিরিয়ানি
বিরিয়ানির আসল মজা হলো এটা একা খাওয়ার খাবার না, বিরিয়ানি মানে সবাই একসাথে বসে খাওয়া, এক প্লেট থেকে ভাগাভাগি করা আর সেই মুহূর্তগুলোকে মনে রাখার মতো করে তোলা।
চালটা যখন
যখন আলাদা আলাদা দানার মতো ফুলে ওঠে আর মাংস নরম হয়ে মশলার সাথে মিশে যায়, তখন বোঝা যায় রান্নার ভেতরের আসল ভালোবাসা কতটা গভীর।
কারণ
আসল কথা হলো, বিরিয়ানির স্বাদ শুধু মশলায় না, যে হাত দিয়ে রান্না হয় তার মমতায়। আমরা অনেক সময় ছোটোবেলায় দেখেছি ঈদ, বিয়ে বা কোনো অনুষ্ঠানে বিরিয়ানি ছাড়া উৎসবই পূর্ণ হয় না। এমনকি হঠাৎ করে বাড়িতে অতিথি আসলেও এক হাঁড়ি বিরিয়ানি রান্না হলেই পরিবেশ জমে যায়। কেউ বলে পোলাও রান্না করো, আবার কেউ বলে তেহারি রান্না করো, কিন্তু বিরিয়ানির নাম শুনলে সবার মুখে আলাদা হাসি চলে আসে। আসলে বিরিয়ানির সাথে আমাদের সম্পর্কটা শুধু খাবার নয়, এটা হলো একসাথে থাকা, আনন্দ ভাগাভাগি করা। মা যখন রান্না করে বিরিয়ানি বানান, বাচ্চারা তখন বারবার এসে হাঁড়ি খুলে দেখতে চায় কত দূর হলো। বন্ধুরা একসাথে বসে এই বিরিয়ানি খেলে মনে হয় সব অভিমান, সব কষ্ট যেন গলে যায়। আর একটা কথা আছে, বিরিয়ানি শুধু পেট ভরানোর খাবার নয়, এটা আত্মাকে তৃপ্ত করার খাবার। কারণ গরম গরম বিরিয়ানি খেতে বসলে মানুষ সব দুঃখ ভুলে যায়। হয়তো জীবনে কষ্ট ভরা, টাকার হিসাব মিলছে না, কিন্তু প্লেটে এক চামচ বিরিয়ানি পড়লে মনে হয় সব ঠিক আছে। তাই বিরিয়ানি রান্না করা মানেই সুখ রান্না করা। এক হাঁড়ি বিরিয়ানি, হয়তো কাল এই বিরিয়ানি শেষ হয়ে যাবে, কিন্তু এই রান্নার মুহূর্ত, এই আড্ডা, এই ভালোবাসা থেকে যাবে সারা জীবন। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যদিও আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি, বিরিয়ানিটা আমার পছন্দের খাবারের মধ্যে একটি। যদিও আমার বাসায় তিনজনের মধ্যে তিনজনে বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করি। বিরিয়ানিটা আমার ঘরে ভালোবাসার আর এক নাম। যাই হোক, আমি হয়তো আপনারা দেখেছেন যে আমি সব কিছু রেডি করে ফেলেছি, অনেকটা এগিয়ে ফেলেছি। এখন আমি মশলা কষিয়ে নিচ্ছি। তো আমি এটা কোনো রেসিপি নিয়ে আসি, কারণ আমার থেকে ভালো রাঁধুনি অনেক আছে। আমি তো কোনো রকমে রান্না করি আর খাই, এটাই, এছাড়া কিছু না। তো আমি সব কিছু কষিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে আস্তে আস্তে হয়তো বাকি জিনিসগুলো দেবো। তো আমি একটু দমে দিয়ে দিলাম। এখন উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কষানোটা প্রায় শেষের পথে। এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিলাম সম্পূর্ণটা। এখন চাল দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে এটাকে আরও ভালো করে নাড়াচাড়া করব, ভাজা ভাজা করে নেব যাতে চালটা লাল লাল হয়ে আসে। তো প্রায় আমার চাল আর মাংসগুলো মেশানো হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেব। তো আমি একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে আমার ফুটতে যতটুকু আর কি লাগে ততটুকুই।
এখন নাড়াচাড়া
করে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে এই যে দেখেন এই পর্যায়ে এসেছে, চালটা ফুলে উঠেছে। তো নাড়াচাড়া করে আবার দমে দিয়ে দেব। এই তো দেখেন আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ হয়ে গেল। যদিও দেখতে অল্প সময়, কিন্তু রান্না করতে খুব ভালো সময় তো লাগে, সেটা সবাই জানেন। তো আমার রান্না শেষ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।